নারী প্রেম ডুরে পীর তো শিখায় নাই মোরে, আগে আমার মন করছে হরণ প্রাণ সই গো, আগে জোরে লাগছে। ঘরে ও জ্বালা বাহিরে ও জ্বালা, ঘরে ও জ্বালা বাহিরে ও জ্বালা, জ্বালা জ্বালায় হইব কতক্ষণ সজনী গো, কি দিয়া রাখিব বন্ধুর মন, কি দিয়া রাখিব বন্ধুর মন সজনী গো, কি দিয়া রাখিব বন্ধুর মন।
আমি কি দিয়া জ্বালা বাহিরে ও জ্বালা, ঘরে ও জ্বালায় আমার বাহিরে ও জ্বালা, জ্বালায় জ্বালায় হইলাম উচাটন সজনী গো, কি দিয়া রাখিব বন্ধের মন আমি, কি দিয়া রাখিব বন্ধের মন সজনী গো, কি দিয়া রাখিব বন্ধের মন। মোর বন্ধু কেন তুমি আইলা,
চৌদিকে গু রঞ্জনা, চৌদিকে গুরু গঞ্জনা, তাতে আমি ভয় করি না, সদাই তারা দিচ্ছে জ্বালাত।
হায় সদাই তারা দিচ্ছে জ্বালাতন সখী গো, সদাই তারা দিচ্ছে জ্বালাতন।
আবার চৌদিকে গুরু গঞ্জনা, তাতে আমি ভয় করি না, সদাই তারা দিচ্ছে জ্বালাতন। আমি লোকের মন্দ শুনে কানে তবুও ধরি না মনে,
লোকের মন্দ শুনি কানে, তবু ধরি না মনে।
লোকের মন্দ শুনে কানে তবুও ধরি না মনে, যার মনে লয় বলে সে তেমন সজনী গো, কি দিয়া রাখিব বন্ধুর মন।
কি দিয়া রাখিব বন্ধের মন সজনী গো, কি দিয়া
রাখিব বন্ধের মন, কি দিয়া রাখিব বন্ধের মন সজনী গো, কি দিয়া রাখিব বন্ধুর মন।
তুমি আইবা কইয়া প্রাণের বন্ধু তবু কেনে আইলা না?
বাতে নারী প্রেম ডুরে পীড়িত শিখায় নাই মোরে, আগে আমার মন করেছে হর প্রাণ সখী গো, আগে আমার মন করছে হর।
বাপে নারী প্রেম ডোরে প্রীতি শিখাই নাই মরে, আগে আমার মন করলো হরণ প্রাণ সইল, আগে আমার মন করলো হরণ,
নারী বাবা বাতে নারী প্রেম ডুরে পীড়িত শিখায় নাই মোরে, বাবা আগে আমার মন করেছে হরণ প্রাণ সই গো, আগে
আগে আমার মন করলো হরণ প্রাণ সখিল, আগে আমার মন করলো হরণ,
বাতে নারী প্রেম ডুরে পীড়িত শিখায় নাই মোরে, আগে আমার মন করছে হরণ প্রাণ সই গো,
আগে আমার মন করলো হরণ প্রাণ সইল, আগে আমার মন করলো হরণ।
আমি পীড়িত জানিয়া
হাত দিয়াছিলাম নিমিষে,
জানিয়া বিষে হাত দিয়াছিলাম নিমেষে, বিচ্ছেদ বিষে কান্দেছি এখন প্রাণ সখী গো।
কি দিয়া রাখিব বন্ধুর মন, কি দিয়া রাখিব বন্ধুর মন সজনিল, কি দিয়া রাখিব বন্ধুর মন, কি দিয়া রাখিব বন্ধুর মন সজনিল, কি দিয়া রাখিব বন্ধুর মন।
কুল গেল কলঙ্ক হইল, কলঙ্কের হার গলায় রইল, তবু বন্ধুর না পাই দর্শন প্রাণ সখিল, তবু বন্ধুর না পাই দর্শন।
আমার কুল গেল কলঙ্ক হইল, কলঙ্কের হার গলায় রইল, তবু বন্ধুর না পাই দর্শন প্রাণ সখিল, তবু বন্ধুর না পাই দর্শন।
আমার কুল গেল কলঙ্ক হইল, কলঙ্কের হার গলায় রইল, তবু বন্ধুর না পাই দর্শন।
প্রাণ সখিল, তবু বন্ধুর না পাই দর্শন, প্রাণ সখিল, তবু বন্ধুর না পাই দর্শন।
মনহরা পিঞ্জরার পাখি একবার দেখা দাও হে দেখি,
মনহরা পিঞ্জরের পাখি একবার দেখা দেও হে দেখি,
মনহরা পিঞ্জিরার পাখি একবার দেখা দাও হে দেখি। দেওয়ান খালেক ডাকি করছে নিবেদন,
প্রাণ সখিল, কি দিয়া রাখিব বন্ধুর মন, কি দিয়া রাখিব বন্ধুর মন, সজনীল, কি দিয়া রাখিব বন্ধুর মন, কি দিয়া রাখিব বন্ধুর মন, সজনীল, কি দিয়া রাখিব বন্ধুর মন।
ওরে নাই রানী পাতে না রে প্রেম দূরে, পীড়িত শিখায় নাই মোরে, আগে আমার মন করেছে হরণ প্রাণ সইব, আগে আমার মন করছে
প্রাণ সখিল, আগে আমার মন করল হরণ, প্রাণ সখিল, আগে আমার মন করল হরণ,
পাতে নারী প্রেম ডুরে, পীড়িত শিখায় নাই মোরে, আগে আমার মন করেছে হরণ প্রাণ সইব, আগে আমার মন করছে।
আগে আমার মন করল হরণ।
আমি অমৃত জানিয়া বিষে হাত দিয়াছিলাম নিমেষে,
অমৃত জানিয়া বিষে হাত দিয়াছিলাম নিমিষে,
অমৃত জানিয়া বিষে হাত দিয়াছিলাম নিমেষে, বিচ্ছেদ কান্দেছি এখন।
প্রাণ সইল কি দিয়া রাখিব বন্ধুর মন, কি দিয়া রাখিব বন্ধুর মন, সজনীল কি দিয়া রাখিব বন্ধুর মন।
ঘরেও জ্বালা বাহিরেও জ্বালা,
ঘরে ও জ্বালা বাইরে ও জ্বালা,
ঘরেও জ্বালা বাহিরেও জ্বালা, আজ কতকাল সইব জ্বালা তো প্রাণ সই গো, কি দিয়া রাখিব
কি দিয়া রাখিব বন্ধুর মন।
কি দিয়া রাখিব বন্ধুর মন, প্রাণ সখী গো, কি দিয়া রাখিব বন্ধুর মন।
জয় গুরু, জয়।
ধন্যবাদ। শ্রদ্ধেয় গুরুজির গানে সন্তুষ্ট হয়ে স্বপন দেওয়ান সাহেবের একনিষ্ঠ ভক্ত শ্রদ্ধেয় শাহিন ভাই একশত টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। তারই সাথে খালেক দেওয়ান ট্রাস্টের পক্ষ হতে পাঁচশত টাকা দিয়ে পুরস্কৃত করা হলো। মাখন দেওয়ান কারসা চিস্তি রহমতুল্লাহ আলাইহির দরবারের পক্ষ হতে শ্রদ্ধেয় চন্দন দেওয়ান সাহেব পাঁচ হাজার টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
বাবা বাবা,
তারই সাথে মাখন দেওয়ান সাহেবের দরবারের পক্ষ হতে শ্রদ্ধেয় লন্ডন দেওয়ান সাহেব আরও পাঁচশত টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। হজরত শাহ সুফি আব্দুল আজিজ নুরি বাবার দরবারের পক্ষ হতে বাবুল নুরি সাহেব আরও দুইশত টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। তারই সাথে সালাম সাহেব আরও দুইশত টাকা দিয়ে পুরস্কৃত করেছেন এবং কামরাঙ্গীরচর হতে আগত ছোট কাজল ভাই আরও একশত টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। সুদূর কাজ করে হতে আগত মজুর কাকার ছেলে আলামিন ভাই আরও পাঁচশত টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। ধন্যবাদ। আরও অনেক অনেকগুলো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন, সকলকে ধন্যবাদ।
যা হোক চন্দন, এখানে তোমার, তুমি তো জানো এখানে যেগুলো কমার্শিয়াল শিল্পী রোজিনা, তারপরে তোমার পাশে একটা বেরিয়েছে, এটা তো মনে করো কমার্শিয়ালের উপর দেয়া, হ্যাঁ।
ওই যে আরো টাকা আছে,
তারপরে আরো শিল্পী রয়েছে কমল, তোমার পাগল হচ্ছে কাকার ছেলে, এগুলোর সুন্দর করে দেখা দেখা ছোট কাজল, যেগুলো কমার্শিয়াল, এগুলোর দিকে লক্ষ্য রেখে সুন্দর করে তুমি স্টেজ পরিবেশন করো।
চা খাওয়ার সময় আছে নাকি?
ধন্যবাদ। আপনারা সবাই আমার চন্দনের জন্য দোয়া করবেন।
এই যে আরো টাকা আছে।
হ্যাঁ,
মাখন দেওয়ান সাহেবের একনিষ্ঠ ভক্ত শ্রদ্ধেয় মঞ্জুর দেওয়ান সাহেব আরো পাঁচশত টাকা দিয়ে পুরস্কৃত করেছেন, ধন্যবাদ।
সবার প্রতি রইল আমার শ্রেণীর মতো সালাম, শুভেচ্ছা, ধন্যবাদ। মঞ্জুর টাকাটা পাই নাই, মঞ্জুর ধনের টাকাটা পাই নাই,
হ্যাঁ
দিছে নি? এই দুইশো টাকা দিলে আমি নিব না, আমার চন্দনের মতন পাঁচ হাজার দিতে হইব।
আগে দিছে না, পাঁচশো দিছে বলে। I high রে,
সবার প্রতি রইল আমার সমবেতভাবে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। এইবার বাপের ভাই চাচা,
I হা।
ঠিক আছে, আপনারা সবাই সবাই জন্য দোয়া করবেন। আমার খালেক চাঁদের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল সমবেতভাবে দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। রাখ, আমার বাপ আছে এনে বইটা দিব পকেট, আইতেছি না আমি।
ধন্যবাদ। এখন আমাদের মাঝে গান পরিবেশন করবেন বাংলা।